এই ছেলেটা আর এই মেয়েটা, এই ছেলেটা ঘুমু করে কোথায়? এই ছেলেটা ঘুমু করে এই যে আমার পায়ের উপরে। এই ঘুমু করার কাহিনী বলবো আমি আপনাদের, পছন্দ হলো না। আচ্ছা, আজকাল দেখছি ও ভিডিও দেখলেই পালিয়ে যাচ্ছে। আমি চা খেয়েছিলাম সেটা তুলে দিই, দাঁড়াও বাচ্চা। আপনারা যাকে দেখছেন এই যে ছেলেটা, এই যে ছেলেটা এসেছিল ঘুরু করতে যাবে বলেছিল, আমাকে ডাকতে এসেছিল ঘুরু করতে, আমি তাকে বিছানায় শুয়ে দিয়েছি। এবারে বিছানায় শুয়ে বাবুর ঘুম পেয়েছে। আজকে সবাইকে বলে দিই তোমার কি হয়েছে। আজকে বাবু ঘুরু করতে গেছিল বাইরে, বাইরে মানে নিচে রোদ যেমন যায় সেই রকম গেছে, গিয়ে ঠিক এইভাবে বসে আছে যেমনভাবে বসেছিল, আর একটু ওপরের দিকে উঠে পোঁদুটা নিচের দিকে করে, পাছু নিচের দিকে করেছে, লেঞ্জুটাকে ছড়িয়ে দিয়েছে। কিছুক্ষণের পরে চিৎকার করতে করতে বাড়ি ফিরেছে। মা তার পিছে পিছে দৌড়াচ্ছে, কি হয়েছে কি হয়েছে, না তাকে কে কামড়ে দিয়েছে, মানে পাছুতে মনে হয় পিঁপড়ে কামড়েছে, সেই নিয়ে কি চিৎকার, বাপরে, একটু পিঁপড়ে কামড়েছে তাই নিয়ে বাবুর কি চিৎকার। আবার আমি পুজো করতে করতে পুজো রেখে উঠে গেছি, আমার ছেলে কেন চিৎকার করে? উঠে গিয়ে দেখি কি চিৎকার, বাপরে, ভয়ে কাছে আসছে না। আবার ধরে বেঁধে বসিয়ে পরিষ্কার করলাম লেঞ্জুটাকে আর পাছুটাকে পরিষ্কার করে চিরুনি দিয়ে আঁচড়ে দিলাম, যদি কিছু থাকে বেরিয়ে যাবে। তারপরে দেখলাম খাওয়া দাওয়া করে ঘুমোতে গেছে। এখনও অবধি বাবু ঠিক আছে। আমার আবার টেনশান ফেলে দেয় এই ছেলে, যে কি টেনশান দেয় আমাকে। একটু এই এইটুকু এইটুকু কোথায় গেল, এই যে এইটুকু কিছু হলে এত বড় করবে, এত বড় মুখটা করে যেমন এখন বসে আছে। এখন ওকে নিয়ে যাচ্ছে না তাই জন্য মুখ করে বসে আছে। আমাকে ডাকতে এসেছিল যে মা চলো একটু ঘুরে আসি, আমি তাকে নিয়ে শুয়ে দিয়েছি। শুয়ে করবা, হ্যাঁ, আর বাইরে যাবে না, পাছুতে আবার কামড়ে দেবে, পোকা আবারও কামড়ে দেবে। কি যে কামড়েছে আমার এখন মাথায় ঢুকছে না। কালকে দেখি যদি কোনো এফেক্ট হয় তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাব, তোমাদের ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। আজকে ডাক্তারবাবুর কাছে গেছিলাম এই নিয়ে আলোচনা করতে, কিন্তু ডাক্তারবাবু একজন কুকুরের অপারেশন করছে, তাই ডাক্তারবাবু নামেনি, অনেকক্ষণ টাইম লাগতো। এদিকে আমার তো কুকুরদের খাওয়াতে হতো, দেরি হয়ে যাচ্ছিলো, তাই আর ডাক্তারবাবুর সাথে দেখা হয়নি। কালকে যাব, দিয়ে গিয়ে বলবো আমার ছেলেকে কিছু কামড়ে দিচ্ছে গো পচুতে, তারপরে কি বলে কি বাবু এখানে আসো, এখানে এখানে আসো, আচ্ছা আচ্ছা এখানে, না না ফোনে দেখাবো না, তুমি হেভি চালু হয়ে গেছো আজকাল, একটু ফোন নিলেই বুঝতে পেরে যাও তোমার ভিডিও হচ্ছে। পাছুটা নিয়ে সেখানে গিয়ে বসে যাও। আছো এখানে আছো, চলো মাম্মুকে একটু দেখে আসি। তুমি যাবে মাম্মুকে দেখতে? চলো মাম্মুকে দেখে আসি।
মানে আর কত তুই আর কত ঢং দেখাবি আমা, আর কত তুমি ঢং দেখাবে? ভাইরাতে মার খাইছ? মার খাবে ভাইর হাতে? একটু ভাইয়ের হাতে মার খাবে? এই যে ভাই তোমাকে মারতে চলে এসেছে, ভাই মারতে এসে গেছে শোঁ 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 করে। মামা নিজেকে একটু পরিষ্কার করো, আর কত চিৎকার করবে জানো? ও মাম্মু একটা কথা বলার ছিল, ফ্ল্যাটের লোক কমপ্লেন করেছে যে তোমার মেয়ে এত রাত বেরোতে চিৎকার করে কেন? কিছু বলবে এ ব্যাপারে আপনি? এত বড় বড় চোখ করে সবার চোখ বারান্দার দিকে, ওরে বাপরে ওরে বাপরে। হ্যাঁ ঝুলতে থাকো। আচ্ছা তোমার মাম্মা ঠান্ডা পড়েছে না, যেতে হবে না, তুমি একটু ঠান্ডা হলেই তো আমার দুনিয়া ঠান্ডা। ছোটো মাকে পরিষ্কার করবো যে কবে, ঘুমু পাচ্ছে, একটু ঘুমু পাচ্ছে। তুমি বা রান্নাঘর দিয়ে পালিয়ে যাও। হ্যাঁ তুমি রান্নাঘর দিয়ে পালিয়ে যাও, তুমি কি কি দিয়ে পালিয়ে যাও আমাকে একটু কইবা? হ্যাঁ ছোটো মা, এই ছোটো মা।
একটা গান শুনেছিলাম, কি যেন ছিল, বউ পালালো জানালা দিয়ে। আমার ভিডিওতে টুনি পালালো জানালা দিয়ে, তাও আবার কোন জানালা দিয়ে? রান্নাঘরের জানালা দিয়ে। সকাল সকাল ওর কাজ হচ্ছে জানালা দিয়ে বেরিয়ে যাওয়া। আর সবার মুখগুলো এরকম হাঁড়ি হয়ে আছে কেন? বারান্দা দরজার দিকে চোখ, ওদেরকে বেরু করতে নিয়ে যেতে হবে। আর আমি বাবুকে বোঝাচ্ছি বেরু করতে হবে না বাবু, ঠান্ডা পড়েছে, ঘুমু করবো চল। তাই ওকে একটু কোলে করে ঘোরাচ্ছি আর আমার দুজন ঘুমু করবো। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার বকবক শোনার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।